আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। দর্শক আবারও চলে আসলাম একেবারে হাড্ডিসার গরুর দাম দর জানানোর জন্য। প্রচুর পরিমাণে কিন্তু হাড্ডিসার গরু আমদানি আছে এবং বেচা বিক্রি হচ্ছে। চলুন দর্শক, কথা বাড়াবো না, সরাসরি আমরা একটু আপনাদের সাথে চলতি বাজার দরটা তুলে ধরার চেষ্টা করবো এবং কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্যটুকু দিব দর্শক ইনশাআল্লাহ। আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্যটা দেবেন। দর্শক হাটের ভিডিওর শুরুতে হাটের ইনফরমেশন তো দেই। পাঁচবিবি গরুর হাট সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার এবং সপ্তাহে আরেকদিন রোজ শনিবার জয়পুরহাট। এই দুদিনই আমাদের এলাকাতে হাড্ডিসার গরু হাট এবং আরেকটা আছে সোমবার রানীগঞ্জ হাট। তো আজকে আমরা বর্তমানে অবস্থান করতেছি পাঁচবিবির হাটে। আর এই হাটে গরুপতি হাসিল 550 ছিল, বর্তমানে 600 টাকা করা হয়েছে। তো যারাই আসবেন 600 টাকা গরুপতি জমা হাসিল দিয়ে গরুগুলো কাগজ করে নেবেন, নির্দ্বিধায় সারা বাংলাদেশ কিন্তু গরুগুলো নিয়ে যেতে পারবেন। চলুন আমরা দুই একটা করে একটু টুকটাক দাম দর জানার চেষ্টা করি। এগুলো ডবল বডি কিন্তু বেশ বড় ফ্রেমের গরু। এই যে দেখেন সেই সুবিশাল সুবিশাল গাভী গরু। দাম দর কেমন যাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটুকু তথ্য আপনাদের মাঝে শেয়ার করবো, সঙ্গে দেখাবো দর্শক সামনে কি পরিমাণে গরু বেচা বিক্রি হয়েছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। ভালো ভাইয়া।
আজকে কি তিনটা না আরো আছে?
আরো আছে।
আরো আছে, হাতে তিনটাই নাকি?
হ্যাঁ
তিনটা রাখতেই কষ্ট হয়ে যায় যদি লাফালাফি করে।
জি।
বয়সে কেমন এটা?
এটা বয়স 4 দাঁত, ওটা 6 দাঁত।
ওই যে লালটা দেখতেছি, 6 দাঁত। কেমন চাচ্ছেন?
ওটার দাম 82 চাওয়া ভাইয়া।
চাওয়া 82, দাম দর করার সুযোগ আছে?
হ্যাঁ, 75 হলে দিয়ে দেবো।
75 দিয়ে দিবেন। কাস্টমার কত বলছে ভাই?
70, 2 কম 70, 72 এই পর্যন্ত বল।
70 পর্যন্ত আসছে। আচ্ছা 72 আছে, তাহলে 75-এ পার্টি পাই যাবেন ইনশাআল্লাহ শেষ পর্যন্ত।
হ্যাঁ আছে। হ্যাঁ ইনশাল্লাহ।
এই মালটা কি অবস্থা?
এটা 4 দাঁত ভাইয়া, এটা 70,000 হলে দিয়ে দেবো।
4 দাঁত, একবারে সোজা নাকি?
হ্যাঁ
দর্শক পেয়েছে। তারপরেও বেচা বিক্রির সময় 500-1000 টাকা সেটা কথা বলে নেওয়া যাবে।
কোন বাদ করা যাবে। হ্যাঁ
ওকে, এটা একেবারেই ফ্রেম ভালোই অবশ্য দর্শক, চামড়া লুজ আছে, মানে হাড্ডি। এগুলো তো সরাসরি নিয়ে যায় মাংসের জন্য।
জি ভাইয়া।
ওকে দর্শক, আর শেষ পর্যন্ত এটা কি ভাই লাস্ট এটা?
এটা হলো জোয়ান।
8 দাঁত, নতুন, দাঁত ভালো, দাঁত ভালো আছে।
হ্যাঁ 8 দাঁত। হ্যাঁ নতুন নতুন জোয়ান। হ্যাঁ হ্যাঁ দাঁত ভালো আছে।
এটা কত দাম রাখবেন?
এটার দাম 82।
এটাও 82, 75 হলে দেবেন।
হ্যাঁ এটা 75 হলে দিয়ে দেবো।
এটাও কি 70 পর্যন্ত আসছে ভাই?
জি না, এটা 70 ভাঙবে।
ভাঙ্গে আছে। এই যে একেবারে হাড্ডি সার দর্শক, মোটামুটি সাইজগুলো কিন্তু সরাসরি দেখতে পারতেছেন, আসলে কিন্তু এরকম সাইজেরই পাবেন। আর দাঁত ভালো, খাবার দাবার স্পিড ভালো আছে, মানে মোটা তাজা করার জন্য এই গরুগুলো কিন্তু বেশ সুন্দর। আজকে কয়টা বিক্রি হয়েছে ভাই?
একটা বেচে হয় না, একটা হয়।
বিক্রি হয়নি। এগুলো একটু বড় সাইজের গরু, এর জন্য ছোটগুলো মোটামুটি ভালোই বিক্রি হচ্ছে,
ছোটগুলা বেচা কেনা হচ্ছে, কিন্তু বড়গুলো সাইজের গরুগুলা বেচা কেনা কম।
তো অনেকটাই কম কিনছে। যদি আমরা যদি এই লাইনে দেখাই একটু, এই যে এগুলো কিন্তু বড় মোটামুটি কিনছে, আহামরি কিনছে এমন বলবো না, টুকটাক কিনছে আর কি, প্রচুর পরিমাণেই কিনছে। আর এই যে ওই কিনছে একেবারে এক্সেস পরিমাণে বড়, আর না হলে একবারে ছোট। মাঝারি সাইজগুলো খুবই কম কিনা হয়েছে দর্শক। আমরা যদি একটু চাই এদিকে আমরা আরো কিছু গরু দেখতে পাবো ইনশাল্লাহ।
ওটা হয় এটা
এই যে সাইজের গরু আছে, চমৎকার সাইজ। কাকা দারুণ জায়গা পাইছেন তো, জায়গা তো দারুণ পাইছেন।
হয় আলহামদুলিল্লাহ।
ভালো আছেন আপনি? কয় দাঁতের এটা গরু?
হ্যাঁ, হয় দল।
কয় দাঁত? 6 দাঁত। আচ্ছা, চাওয়া দাম কত?
হ্যাঁ, দাম তো 76।
দাম কত চাইছেন? চাইছেন 76,000।
হ্যাঁ, 60 62 বলে।
আচ্ছা, 60-62 বলে। আর কতই বাড়বে কাস্টমার?
হ্যাঁ, ধরেন 65 66।
কত বাড়লে দিবেন? 65-66 হলে দিবেন নাকি? কোরসের গাভি, কোর্সের গাভি, কোর্সের গাভি, ক্রোস।
হ্যাঁ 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 করেছে।
এলে কি গাব হবে?
হ্যাঁ, গাও হবে।
আচ্ছা, কোর্সের গাভি। দুধের রেকর্ড জানা আছে? দুধ কত লিটার দিত এটা?
দুধ ধরেন ওই 6-7 কেজি দুধ দেয়, বাছুর খিলাই তো।
বাছুর খাবে সব, বাছুর বড় হয়ে গেছে, এটা সিঙ্গেল নিয়ে আসছে 6-7 কেজির মতো।
হ্যাঁ, বাছুর বড় হয়ে গেছে বাছুর। হ্যাঁ হ্যাঁ,
দর্শক এই যে চমৎকার সাইজ। আর এ পাশে যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু ম্যাক্সিমাম দেশি গাভি এবং শাহিওয়াল গাভি। দর্শক এই যে মোটামুটি আমদানি বেশ ভালোই আছে। বেচা বিক্রির গতি খুব একটা বলবো না এগুলোতে, যা কিনছে হয় একবারে বড় ওভার সাইজ, নাহলে একবারে ছোট সাইজ। মিডিয়াম যে গরুগুলো সেগুলোতে খুব একটা দাম দর পাচ্ছে বলে মনে হচ্ছে না, বা বেচা বিক্রি হচ্ছে বলে আমার এখন পর্যন্ত মনে হয়নি। এই যে 550 টাকার পরিবর্তে কিন্তু বাড়ি হাসিলের টাকাও বেড়ে গেল 600 টাকা। গরুর দামও একটু একটু করে বাড়তির দিকে যাবে ইনশাল্লাহ। তো দেখা যাক কোনটা কত চাই। আমরা এদিক থেকে একটু ঢুকবো এবং দেখাবো আপনাদেরকে দাম দর কি অবস্থায় আছে। মামা কয়টা আছে আজকে?
তিনটা বাবা।
3টা। বেচা বিক্রি হয়েছে?
না হয় না, এরা হয়
এগুলোর খুব একটা চাহিদা নাই নাকি এখন?
না, চাহিদা কমে গেছে।
একটু বড়গুলো বেশি বিক্রি হচ্ছে নাকি? বয়সে কেমন এগুলো? জোয়ান? জোয়ান বয়স?
দু দাঁত করে।
2 দাঁত করে বয়স। এগুলো পালার জন্য বেশ দর্শক, পালবেন বা জাত উন্নয়নের জন্য। প্রথমটা কত?
এটা 65 66 কত আর ওটা 60 কত।
এটা 60 বলে, এটা 65-66 বলে। মোটামুটি আর 2-1 হাজার বাড়া দিলে তো দিয়ে দিতে। দর্শক এটা 62-63, আর এটা মোটামুটি 66-67 হাজার হলেই বেচা বিক্রি করবে। আর ওইটা একটু বলেন তো, ওইটা
ওটা 55 ভাই,
বলে।
57 হলে দিয়ে দেবো।
আচ্ছা, 7,000-এ দিয়ে দিবে। কাছাকাছি দাম দর আছে দর্শক। আর এখানে কাস্টমাররাও আছে। ভাইদের পছন্দ হচ্ছে এটা? পছন্দ হয় না? পালার জন্য এই গরুগুলো কিন্তু নিতে পারবে দর্শক। আমরা একটু যদি যাই, এই যে হাড্ডিসার গরু, ইনশাআল্লাহ কাস্টমারও খুব একটা নাই। দেখা যাক কত দিয়ে বেচা বিক্রি করে। সালাম আলাইকুম দাদু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার সঙ্গে বহুত দিন পর দেখা হলো। কেমন চলতেছে বাজার এখন?
বাজার কুটে বা আজকে রে, আজকে বাজার ঢিল।
যা আছে সব হাতেই আছে, বেচা বিক্রি কিন্তু নাই।
হয় হয়, হাতে আছে। না হয় দিয়ে
যা কিনতেছে ফিজনের বড়গুলা কিনতেছে। এই যে পিছনে ভরাই রাখছে দর্শক, একটু দেখাই আপনাদের। এই যে দেখেন একেবারে ভর্তি করে রাখছে পিছনে চারদিকে। আর এই যে মিডিয়াম সাইজ গুলো এখানে পড়া আছে,
আরে না রে নিবা না করছে, মানে তো মানে তবিলে তো 2000 দেয়,
একবারে দাম করতেছে না, কোনো পড়তায় পড়ে না। তবিল থেকে 2000 নাই গরুপতি। দর্শক অনেক কম দামে বেচা বিক্রি করতেছে। এগুলো কি জোয়ান?
হয় বাবা। এটা দাম করে এটা 52 হয়,
চার দাঁত 52 বলে, 55 হলে দেওয়া যায়,
50-এর ভিতরে দেওয়া যাবে।
55 হলে দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ,
আর এটা এটা 50 কয়, এটা 42 কয়
এটা 42 বলে, এটা একটু বেশি শুকনো তাই নাকি?
হয়, এটা 42,
এটা কত হলে দেবেন?
এটা 45 পর্যন্ত হলে দেওয়া যাবে।
45। এই মালটা, 50-এর মালটা 52, ওই মোটামুটি কাছাকাছি একটু ধরার।
ওটা ওটা উপরে 2000 হলে দেওয়া যাবে। হয়, কাছে কাছে আসে গেছে।
আচ্ছা, এই যে পাশে আরেকটা আছে, হ্যাঁ লাইনে আছে নাকি?
লাইনত হয়ে গেছে না এখন খালি মহাজনেরা মরে বাড়ি।
এটা কত নেবেন?
এটা 60 হলে দিয়া দিব না গরু, একবার 58 কিলো দিব ভাই।
একবারে 58। কয় দাঁত?
নতুন জোয়ান হয়েছে, দাঁত ভালা।
নতুন দাঁত ভালো আছে তো?
দাঁত ভালো মানে।
এক চকচকা দাঁত নাকি? দর্শক এই যে সেই দাঁত, লাস্ট 58 বলে কত?
হ্যাঁ এই দাঁত 58, 56 বলে ভাই।
আরো 2000 বাড়তি লাগবে দর্শক, আরো 2 বাড়াইতে হবে। 56 পর্যন্ত দাম দর অলরেডি পড়ছে, 58 হলে বেচা বিক্রি করবে। যে পাশে যদি একটু দেখায় আপনাদেরকে দর্শক, যা কিনছে ফ্রিজিয়ানের বড় বড় গুলাই কিনছে, মাঝারি গুলোতে খুব একটা নাই, ছোট হয় ছোট না হলে একবারে বড়, এই চলছে। যে পাশের গরুগুলো কিন্তু বেচা বিক্রি হয়ে যাচ্ছে। আবারও তো বলি, হাটের ঠিকানা জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা। সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত এরকম জমজমাট আমদানি, কাস্টমার নেই বললে চলে। দাম দর মোটামুটি ঘন্টা খানেকের মধ্যে একজনের থাকে নাকি?
গরুই আসলে না বা কেন নিয়ে গেছে না মানুষের।
প্রচুর পরিমাণে গরু আমদানি দর্শক, এই যে দেখেন আপনারা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং শেষ করার আগে যদি বলতে চাই দর্শক, যদি ভিডিওগুলো ভালো লাগে পেজটা ফলো দেবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যোগাযোগ করতে চান ডিসক্রিপশনে নাম্বারটা থাকবে, সরাসরি যোগাযোগ করে চলে আসতে পারেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।